রমজান স্পেশাল recipe. এই রেসিপিটা যে এতটা মজা, আপনারা বাসায় না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এই ফুলকো ফুলকো মজাদার নাস্তাটার জন্য প্রয়োজন খুবই মজাদার একটা ফিলিং, আর এই ফিলিংটা খুবই সহজে আপনারা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর কিভাবে বানাবেন এই ভিডিওতে পুরো ডিটেলসে থাকবে। এই যে দেখুন কতটা মজাদার লাগতেছে। অবশ্যই এই রমজানে একবার হলেও ট্রাই করবেন। অনেক সময় দেখবেন সারাদিন রোজা রেখে ইফতারের টাইমে আর ইফতারি বানাতে ইচ্ছেই করে না, তখন কিন্তু চাইলে 10 মিনিটে এই ইফতারটা আপনি ইজিলি বানিয়ে নিতে পারবেন, আমি গ্যারান্টি। তাহলে কথা না বাড়িয়ে চলুন কিভাবে বানাবেন এক নজর দেখে নেই। প্রথমে এখানে আমি 200 গ্রাম হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি, আর এগুলাকে ছোট কিউব করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চাট মশলা দিলাম, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ওয়েস্টার্ন সস, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন একটা লেবুর টুকরা আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। যতটা ভালো করে এটাকে মিশিয়ে নিতে পারবেন ততই কিন্তু টেস্ট ভালো আসবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলেই এটাকে আমরা রেস্টে রেখে দিব। এই চিকেনটাকে যতটা সম্ভব রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসবে। এখানে বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম। এগুলাও খুব ভালো করে এই চিকেনের সাথে কোটিং করে নিতে হবে। এভাবে কোটিং করলে যে কতটা মজা লাগে চিকেনটা খেতে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। শুধু এই নাস্তার ক্ষেত্রে না, যে কোনো নাস্তার মধ্যেই এভাবে চিকেনটা ম্যারিনেট করে ব্যবহার করলে খুবই টেস্ট ভালো আসে। এখন দেখুন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমার হাতে সময় ছিল না বলে 10 মিনিট রেখেছি, আপনারা চাইলে 1 ঘন্টা অথবা 2 ঘন্টার মতো রেখে দিতে পারেন। এখন এখান থেকে কিছু কিছু করে নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অল্প আছে এগুলোকে কুক করে নেবেন, না হয় কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। প্রায় অনেকগুলাই কিন্তু আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন 2 মিনিট অপেক্ষা করার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এক পাশ কিন্তু আমার গোল্ডেন হয়ে গেছে, এখন আরেক পাশ আমি গোল্ডেন করে ভেজে নিব। এভাবেই নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর করে এগুলো ভাজা হয়ে যাবে। এর চেয়ে বেশি ভাজার চেষ্টা করবেন না, না হয় কিন্তু তেতো ভাব চলে আসবে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। আর এটা ঠান্ডা হওয়ার পর যেই পিসগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো কিন্তু আমি মাঝ বরাবর ভেঙে দিয়েছি। এই যে দেখুন, বেশি বড় থাকলে কিন্তু ভালো দেখা যাবে না, এ কারণে আমি ভেঙে দিয়েছি। আপনারা চাইলে বড়ও রাখতে পারেন।
এখন এটা একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প অল্প পানি দিয়ে এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই যে দেখুন, ঠিক এই অবস্থায় হলেই কিন্তু আপনাদেরকে পানিটা অ্যাড করা বন্ধ করে দিতে হবে। এখন এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, ফ্রেশ কিন্তু আমি দুইটা ব্রেড নিয়ে নিলাম। এই রেসিপিতে কিন্তু বাসি ব্রেড দিয়ে হবে না, তাহলে কিন্তু স্লাইসগুলো ভালো হবে না। এখন একটা বয়মের মুখ দিয়ে আমি ব্রেডটাকে মাঝ বরাবর কেটে নিলাম। চাপ দিয়ে কাটার কারণে কিন্তু খুব ভালো করে সিল হয়ে যাবে। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে সিল ভালো করে হয় নাই, তাহলে কিন্তু হাত দিয়ে চেপে চেপে সাইডটাকে এভাবে সিল করে দিতে পারেন। এখন আগে থেকে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, এটার মধ্যে আমরা এটাকে কোটিং করে নেব। খুব ভালো করে কোটিং করে নেবেন যেন কোনো অংশ ফাঁকা থেকে না যায়। তারপর ব্রেডের স্লাইসগুলো কাটার পর যেই বাড়তি অংশগুলো ছিল সেগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি খুব ভালো করে গড়িয়ে নিব। এতে করে কিন্তু খুব সুন্দর করে আমাদের কোটিংটা হয়ে যাবে। এভাবে আমি বাকি সবগুলোও তৈরি করে নিব। আপনারা এ পর্যায়ে চাইলে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 1 মাস জুড়ে। আমি কিন্তু এখন এগুলাকে আপনাদেরকে ভেজে দেখাবো। এখন মিডিয়াম আঁচে তেলটাকে মিডিয়াম গরম করে একে একে নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম তেলের মধ্যে এগুলা ছাড়া যাবে না, আবার খুব বেশি অল্প গরম তেলের মধ্যেও ছাড়া যাবে না, তাহলে কিন্তু কোটিংগুলা পুরো তেলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেক্ষেত্রে নাস্তাগুলো দেখতে একদমই ভালো লাগবে না। আমার এগুলা কিন্তু দেখতে দেখতে দেখুন সবগুলাই ভাজা হয়ে গেছে, আর এগুলা কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এইভাবেই কিন্তু আমি এখন বাকি সবগুলাও ভেজে নিব। ভেজে একটা সাইডে রেখে দিলাম। এখন আমরা একটা মজাদার পুর তৈরি করব। এই পুরটা কিন্তু এতটা মজা আপনারা বিশ্বাসই করতে পারবেন না, বাচ্চারা এমনিতেই এই পুরটা খেয়ে নিবে। এখানে আমি আধা কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে দিলাম আধা কাপ, বাঁধাকপি দিয়ে দিলাম আধা কাপ, আর আগে থেকে তৈরি করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তারপর আমার ঘরে তৈরি করা মেয়োনিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে বাজারেরটাও ইউজ করতে পারেন, অথবা চাইলে ঘরে তৈরি করে দিতে পারেন। ঘরে তৈরি করে দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মজাদার পুর একদমই রেডি। এই পুরটা যে কতটা মজা আমি কি দিয়ে আপনাদেরকে বোঝাবো আমি জানি না, তবে আমার বাচ্চারা যখনই বানাই এক নিমেষেই শেষ করে ফেলে। আমি মনে করি আমার বাচ্চাদের মতো আপনাদের বাচ্চাদেরও খুব পছন্দ হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভার আর দেখা সৌন্দর্যের জন্য। খুব ভালো করে মিশিয়ে এখন চলে যাব নাস্তাগুলো বানানোর জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আমি আগে থেকেই কিন্তু বাকিগুলো তৈরি করে নিয়েছি, একটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মজার কাহিনী বলি আপনাদেরকে। সবগুলা নাস্তার মধ্যে দেখুন আমি কিন্তু পুরটাকে একেবারেই ঠেসে ঠেসে ঢুকিয়েছি।
যার কারণে লাস্ট পর্যায়ে এসে এটার মধ্যে পুর একটু কম পড়ে গিয়েছিল, যার কারণে আমি আর একটু গাজর আর বাঁধাকপি দিয়েছি, যার কারণে এটার মধ্যে জুসিনেসটা একটু কম। আর বাকিগুলো দেখুন মাশাআল্লাহ কতটা জুসি হয়েছে। কেউ আবার আমার মতো পাকনামি করেন না, তাহলে কিন্তু টেস্ট ভালো হওয়ার বদলে খারাপ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা একটা মজার বিষয় ছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই এই রমজানে ঝটপট কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একদমই বেস্ট। খুবই সিম্পলভাবে তৈরি করা, তারপরও এটা এতটা ফ্লেভারফুল আর এতটা টেস্টি, আপনারা অবশ্যই কিন্তু এটা একবার হলেও ট্রাই করবেন। কম মশলায় কিন্তু রমজানে খালি পেটে খেতে খুবই ভালো লাগবে আর গ্যাস্ট্রিক হওয়ারও কোনো ভয় থাকবে না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।